আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিওতে। এই শীতে চমৎকার সিস্টেমে বিভিন্ন রকমারি ডিজাইনের যে পিঠাগুলো আছে তৈরি করার জন্য বিভিন্ন সাচের কালেকশনগুলো থাকবে। পাশাপাশি যারা মোমো তৈরি করে খেতে চাচ্ছেন তাদের জন্য মোমো মেকারের কালেকশন কিন্তু রয়েছে। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই সামনে তো শীত আইসে পড়ছে, এই জন্য নিয়ে আসলাম আর কি।
চমৎকার কালেকশন নিয়ে আসছেন ভাইয়া। অবশ্যই শীত তো চলতেই আছে।
হ্যাঁ, তো এই একটা আছে ভাই, প্যানকেক বানাইতে পারবেন, ডিম পোস্ট করতে পারবেন, মাফিন কেক বানাইতে পারবেন, সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা কি কি ধরনের পিঠা আছে? হুম,
একটার ভিতরে এরকম তিনটা ডিজাইন আছে দেখেন। হ্যাঁ, তিনটা সাইজের একই দাম থাকবে মাত্র তেরোশো টাকা।
তিনটা ডিজাইনের হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার খোপের, চারটা একসাথে হবে।
চার খোপের
এটা চার একটা কালারের মধ্যে, এটা চার একটা ডিজাইনের মধ্যে।
এটা হবে দুইটা,
পাশাপাশি আপনারা ডিম কিন্তু এখানে ভাজতে পারবেন এবং পাশাপাশি আর পিঠা তৈরি করতে পারবেন, কেক তৈরি করতে পারবেন, ঠিক আছে, মাফিন কেক তৈরি করতে পারবেন। তো প্রাইস কোনটা কত? প্রাইস বলে যাবো।
এটার দাম হইলে মাত্র তেরোশো টাকা। এটার দামও তেরোশো, এটার দামও তেরোশো, একই দাম থাকবে।
তেরোশো টাকা। আচ্ছা, একই দাম থাকবে।
হ্যাঁ, এখানে আছে ভাই দেখেন বিডিকোর, যেটা কোরিয়ান একটা মডেল, তিনটা কালার হবে এটার ভাই।
হুম হুম, এটা তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার, এটা ডাকনা সহ, ডাকনা সহ।
হুম হুম,
এটার দাম মাত্র উনিশশো টাকা ভাই।
মাত্র উনিশশো টাকা।
এটাতে আপনার দুধ চিত্তা, চিতই পিঠা, পুলি পিঠা সব বানাইতে পারবেন একটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, উনিশশো টাকা।
থাকবে মাত্র উনিশশো টাকা। তো এখানে আছে ভাই একটা, হ্যাঁ বড় সাইজের, একবার সাতটা যেটা একসাথে বানাইতে পারবেন, একসাথে করে ডিম পোস্ট সাতটা একসাথে করতে পারবেন, সবকিছু একসাথে করবেন।
বড় সাইজের সাতটা পিঠা একসাথে হবে, সাতটা মাফিন একসাথে হবে। ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আঠারোশো টাকা পেয়ে যাবে, আঠারোশো টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র থাকবে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। এখানে ভাই থাকবে একটা গোল সাইজের, হ্যাঁ গোল, এখানে থাকবে একটা গোল, এটাও কিন্তু সাত পিসের।
আচ্ছা, গোল সাইজের। আচ্ছা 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 আচ্ছা,
তো এটার দামও থাকবে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে,
এটাও একটা থাকবে, এটা হচ্ছে পুরাটা নন স্টিক কিন্তু ভাই। হ্যাঁ, আর এটা হচ্ছে ভাই একটা হইলো বিশাল, হ্যাঁ মানে একসাথে একবার ফ্যামিলি কাভার দিয়ে দিবে।
হুম হুম হুম, নন স্টিক। এক দেখেন বিশাল, মানে একসাথে চোদ্দটাকে ই হয়ে যাবে, পিঠা হয়ে যাবে নাকি?
হুম, একসাথে চোদ্দটা পনেরোটাই হয় আর কি, ষোলো।
ওকে, পনেরোটা হয় আর কি। ওকে,
হ্যাঁ, এটা থাকবে ভাই মার্বেলের সিরামিক, একবার যেটা বলে, এটা থাকবে মাত্র আঠারোশো টাকা, একই দাম।
এর সব চুলাইতে চলবে এগুলো।
হুম, সব চুলাই চলবে না, শুধু গ্যাসের চুলাই, ইনফ্রারেড চুলাই, ইন্ডাকশন চুলাই চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন বাদ দিয়ে বাকি সব চুলায় চলবে।
হ্যাঁ ভাই, বাকি সব চুলাই চলবে। এটা থাকবে মার্বেলের ভাই।
আচ্ছা, মার্বেলের মধ্যে।
হ্যাঁ, এখানে আছে আরেকটা নন স্টিক, যেটা ষোলো পিসের, এই একটা থাকবে, এটাও থাকবে আপনার নন স্টিকের।
হুম, একটা।
সব চুলাই চলবে বলতে কি খালি ইন্ডাকশন বাদে বাকি সব চুলাই চলবে।
আচ্ছা আচ্ছা,
তো এটাও থাকবে একবার নন স্টিকের, একবারে ক্লিন একটা, যেটা পিঠাতে সুন্দর করে ওঠে।
হুম, পিঠার সাস।
হ্যাঁ, সবকিছু আপনার।
ওকে,
এটাও দাম দাম থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। চোদ্দ থেকে পনেরোটা পিঠা একসাথে হবে।
হ্যাঁ, একসাথে হবে। তো এখানে এই যে দেখলেন অনেকগুলা ডিজাইন, এইগুলা ডিজাইনের এই পাঁচটার রেট কিন্তু একই থাকবে মাত্র আঠারোশো টাকা।
ওকে, হুম হুম, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, আর বাকি এই যে এইগুলা দেখতেছেন ভিডিও করে, এটা থাকবে ডাকনা সহ যেটা, ওগুলো আবার ডাকনা ছাড়া, এটার দাম থাকবে মাত্র উনিশশো টাকা করে, উনিশশো টাকা।
আচ্ছা, হুম, উনিশশো টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপর ইডলি মেকার বলেন, তারপরে আপনারা হ্যাঁ momo maker যেটাকে বলে, ইডলি মোমো তৈরি করার জন্য
এখানে আছে ভাই ইডলি মেকার, ইডলি মেকার, এটা হচ্ছে মহিপালের ভাই, original stainless steel momo maker, idli maker যে যেটাই বলে। হ্যাঁ, এটা আপনি এই মোমো যদি না করেন পাতিল হিসাবে ব্যবহার করতে পারেন ভাই, হাঁড়ি হিসাবে ব্যবহার করেন।
মানে হাঁড়ি হিসেবে ইউজ করা যাবে।
এগুলো কিন্তু অনেক হেভি কোয়ালিটি একটা প্রোডাক্ট, যারা ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যবহার করেন তারা কিন্তু জানেন।
হুম হুম হুম, এই যে দেখেন আপনার ওটা স্টিমটা ব্যবহার না করলে হাঁড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হাঁড়ি, কড়াই হাঁড়ি যেটাই সবচেয়ে হেভি কোয়ালিটি, হ্যাঁ এস এস স্টিলের।
এটা মহিপাল ব্র্যান্ডের মধ্যে হেভি কোয়ালিটি এসএস স্টিলের ফুড গ্রেড।
এটার দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা ভাই, বত্রিশশো টাকা, ছোট সাইজ।
ওকে, এটা হচ্ছে বত্রিশ, এটা ছোট সাইজের, ফ্যামিলি সাইজের।
হ্যাঁ, আর যারা আপনার বিজনেস করতে চান তাদের জন্য থাকবে একটা বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একসাথে অনেকগুলা বানাইতে পারবেন, যেটা একসাথে বিশটা বানাতে পারবেন।
বড় সাইজের কিন্তু আছে দেখেন। হুম,
হ্যাঁ, একসাথে বিশ পিস তৈরি করতে পারবেন, একসাথে তৈরি করতে পারবেন।
একসাথে বিশটা মোমো একসাথে হবে। যারা কমার্শিয়াল কাজে ইউজ করতে চান তারা নিতে পারেন।
হ্যাঁ, কমার্শিয়াল। এই যে
দেখেন এই যে এখানে খোপ খোপ দেওয়া আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চব্বিশটা
আটটা, চব্বিশটা একসাথে হবে, মানে পার থাকে চারটা করে, আট থাকে চব্বিশটা কিন্তু মোমো একসাথে করতে পারবেন।
একসাথে করবেন, ইডলিও করতে পারবেন। হ্যাঁ, তো
অনেক আছে রোড সাইডে বিজনেস করেন, তারা নিতে পারবেন মোমো ইডলি করার জন্য।
এটা কিন্তু অনেক ভালো একটা হেভি কোয়ালিটি, একবারে লেখা আছে মহিপাল, হ্যাঁ মেড ইন ইন্ডিয়ান, একবারে মহিপালের যেটা অরিজিনাল সেটাই পাবেন। এটার দাম থাকবে ভাই মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ, এটারই আরেকটা ছোট সাইজ বলতে গিয়ে একই ডিজাইন, হ্যাঁ ডিজাইন একই, ছোট না একই সাইজ ভাই।
বত্রিশশো টাকা। আচ্ছা, এটার মধ্যে ছোট সাইজের আছে, হুম, একই সাইজ।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা হবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, চব্বিশটা হবে।
এটার ভিতরে পাঁচটা, চব্বিশটা। হ্যাঁ,
আর ওটার মধ্যে হবে কয়টা?
এটার ভিতরে হবে চব্বিশটা ভাই।
চব্বিশটা। ওকে,
এটারও দাম থাকবে একই ভাই। হ্যাঁ, সাইজ এক, খালি আপনার কোয়ালিটিও এক, সবকিছু।
আচ্ছা আচ্ছা,
এই দেন একবার মহিপাল অরিজিনালটা পাবেন, এস এন এস এল একবারে থ্রি জিরো ফোর যেটা, একবারে লাইফ গ্যারান্টি, লাইফ জং ধরার কোনো অপশনই নাই ভাই।
মাহিপাল এস এস স্টিলের। হুম হুম আচ্ছা,
তো এগুলা ভাই যে যেটা নিতে চান নিতে পারবেন,
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কারণ অনেকগুলো কালেকশন দেখিয়েছি দর্শক বন্ধুদের, ঠিক আছে?
আমাদের ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। হ্যাঁ, শাকিল কোকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সহজেই পাবেন।
আচ্ছা
নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলা বিশ্বাস বিল্ডার্স, প্রথম যে ক্যাপসুল লিফটটা তার পাশে শাকিল কোকারিজ একশো তেত্রিশ, দ্বিতীয় স্কালেটের পিছনে হলো চুয়ান্ন নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কেউ জিজ্ঞাসা করলেই বলে দিবে। আপনারা যারা ঢাকার বাইরে নিতে চান দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আর যারা ঢাকার ভিতরে নিতে চান ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেমে।
আর প্রতারিত না হয় আমাদের যদি ঢাকার বাইরে নিতে চান ভিডিও কল দিয়ে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, ধন্যবাদ হৃদয় ভাইকে চমৎকার কালেকশনগুলো আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য। আর দর্শক আপনারা যারা নেবেন, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে কিন্তু আপনারা সংসারে অন্য অন্য যে আইটেমগুলো আছে পাশাপাশি এগুলো কিন্তু আপনারা শাকিল কুকারিজ থেকে নিতে পারেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।